আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল শিফন ব্র্যান্ডের একটা ব্র্যান্ডেড ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। j S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে আমরা প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব এবং প্রাইসটা কিন্তু ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কাল ব্র্যান্ডের হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9385, 9385। অরিজিনাল পাকিস্তানি ইম্পোর্ট প্রোডাক্টগুলো হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 46 মধ্যে ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, সফট শিফনের মধ্যে হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে অল ওভার বডিতে সম্পূর্ণ গর্জিয়াস পার্ট ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে ওয়ার্কগুলো করা আছে। আর রেগুলারলি পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা নিয়ে নিতে হবে। আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা গর্জিয়াস ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড়ে একসাথে দেওয়া আছে। ওনাটা যেটা আছে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, মিষ্টি টাইপের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে আমরা জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। হিটলিস্ট ডিজাইন হবে, হিটলিস্ট কালার হবে প্রত্যেকটাই। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। গলার মধ্যে প্রত্যেকটাই সেম ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো হবে এবং প্রত্যেকটা মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচে প্যানেলটা আর এটা হচ্ছে ব্যাক সাইডের, এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই সুন্দর গর্জেসের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন, ওয়েডিং কালেকশন হবে। আর প্যান্টের ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে গর্জেসের মধ্যে স্লিভস পার্টটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভস পার্টটা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়না হবে, খুবই সুন্দর সুন্দর ওড়না হবে এবং পার্টি ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্মগুলো করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9387, 9387। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর গর্জিয়াস পার্টিওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং ইম্পোর্ট অরিজিনাল পাকিস্তানি হবে। এগুলো কিন্তু কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার কালেকশনগুলো পাবেন না। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়েট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড়ই দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারলে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। ওনার মধ্যে কিন্তু খুবই সুন্দর মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে এটা ম্যাটেরিয়ালটা আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টওয়ার্কের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি ইম্পোর্ট প্রোডাক্টগুলো হবে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে এবং প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার স্টিচ, আনস্টিচ, আগানোর প্রত্যেকটা কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। প্রত্যেকটা প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45, 46 মধ্যে আপনার এগুলো লংগুলো আপনারা পেয়ে যাবেন। আর বডি কিন্তু প্রত্যেকটাই 50 প্লাসের মতো বডি হবে। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো হবে। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। অনেকে আছে যারা অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই সুন্দর একটা কালারের মধ্যে প্রত্যেকটা 5টি কালার আছে এবং 5টি ডিজাইন আছে। প্রত্যেকটা ফেব্রিকগুলো কিন্তু শিফনের মধ্যে হবে এবং প্যান্টের যে ম্যাটেরিয়ালটা আছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। খুবই সুন্দর একটা স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে। এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।